আমরা যে দোয়া চাই, দোয়া কবুল হয় বুঝবো কি করে? দোয়া কবুল হয় বুঝবো কি করে? নবীজি বলেছিলেন দোয়া কবুল হওয়ার পাঁচটা শর্ত আছে। কয়টা শর্ত বাবা? জোরে বলুন। আজ আপনাদের বলে যাচ্ছি, এই পাঁচটা শর্ত যার মধ্যে পাবেন ওই ব্যক্তিকে চোখ বন্ধ করে বলবেন ওই ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করবে। আর পাঁচটা শর্ত যার মধ্যে পাবেন না, সে যত বড় ধরনের ব্যক্তি হোক না কেন, খবরদার চোখ বন্ধ করে বলবেন ওর দোয়া আল্লাহ কবুল করবে না। আমি বলিনি, আমাকে ভুল বুঝবেন না। নবীজি বলছেন, যুবক দোয়া যখন চাইবে হালাল খাবার খেয়ে দোয়া চাইবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হারাম খাবার খেয়ে মোনাজাতে যতই কাঁদো না কেন ও দোয়া আল্লাহ কবুল করবে না। কোরআনের দলিলটা দিয়ে গেলাম। পবিত্র কোরআনের 2 নম্বর পারার 4 নম্বর পৃষ্ঠার 12 13 14 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে ঈমানদার বান্দাগণ, তোমরা আমার দেওয়া হালাল রিজিকগুলো ভক্ষণ করো। হারাম খাবার খেয়ে যতই মোনাজাত করো না কেন বাবা, সহজে দোয়া কবুল হবে না। অনুরোধ করে বলে গেলাম, হালাল খাবারটা অন্তত খান। 2 নাম্বার নবীজি বললেন, যুবক দোয়া যখন চাইবে পৃথিবীর কোন ব্যক্তি বস্তুর কাছে চাইবে না, একমাত্র আল্লাহর কাছে চাইবে। কার কাছে চাইবে? দলিল কোরআনে আছে। কোরআনে বলা হয়েছে, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়া লিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। 2 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার 8 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। আল্লাহ বলছেন, নবী আমার সম্পর্কে যখন তোমাকে ওরা জিজ্ঞাসা করবে তুমি শুধু বলবে আন্নি ফাইন্নি করিব, আমি আল্লাহ খুবই নিকটবর্তী বান্দার, তারা যখন আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিই। জোরে বলুন। 3 নাম্বার শিখে যান। 3 নাম্বার দোয়া যখন চাইবেন, নবীজি বললেন, এই যুবক দোয়া যখন চাইবে সকলের জন্য দোয়া চাইবে, শুধু আমার বাপ আমার দাদা আমার নানা করো না, সকলের বাপ দাদার নামে দোয়া চাইবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 3 নাম্বার হলো, 4 নাম্বারটা কি শুনে নিন। 4 নাম্বারটা আল্লাহ বলছে, আল্লাহ নবী বলছেন, দোয়া যখন চাইবে নবীর উপরে দরুদ পাঠ করে দোয়া চাইবে। কি বললো বাবা? নবীর উপরে দরুদ পাঠ করে দোয়া চাইতে হবে। এটা আমার কথা না, নবীর কথা। হাদিসটা কি বলি? আল্লাহ নবী বলছেন, ইন্না দুআ মাওকুফুম বাইনাস সামাই ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নবিকা। আল্লাহ নবী বলেন, তোমরা যে দোয়াটা চাও ওই দোয়াটা আসমান আর জমিনের মধ্যবর্তী জায়গায় অবস্থান করে। ওই দোয়াটা উপরেও নিয়ে যেতে পারে না, নিচেও নামাতেও পারে না, যতক্ষণ পর্যন্ত তোমরা নবীর উপরে দরুদ পাঠ না করে দোয়া চাও। এজন্য নবীর উপরে দরুদ পাঠ করে দোয়া চাইলে ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি নাম শুনেছেন আপনারা? তার আওলাদের আওলাদের আওলাদ এখানে আসবেন, আখিরি মোনাজাত করবেন। যাই হোক, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দেখবেন তার মত ও পথ হলো কি, যে আমরা কি করি, যখন দোয়া করি, দোয়া করার আগে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা শরীফ একবার পড়ি, তাই তো নাকি? আর কুল হুয়াল্লাহ সূরা কবার বলি? তিনবার, তাই তো? আচ্ছা, তিনবার কেন বলেন শুনে নিন। আল্লাহ নবী বলেছেন তিনবার যদি সূরা ইখলাস পড়ে এক খতম কোরআন পড়া সব আল্লাহ আমলনামায় দেবে। আর 11 বার দরুদ শরীফ আমরা পড়ি, তার এইটা দলিল দিয়ে গেলাম। লাস্ট কথা শুনে নিন, খুব গুরুত্বপূর্ণ কথা। 5 নাম্বার হলো, নবীজি বললেন দোয়া যখন চাইবে, দোয়া যখন চাইবে আন্তরিকতা নিয়ে দোয়াটা চাইবে, আন্তরিকতা নিয়ে দোয়া চাইবে। আমার হাতের দিকে প্রত্যেকে তাকান একটু দয়া করে, মুসলমান ভাইরা একটু দয়া করে আমার হাতের দিকে তাকান। অনেকে দেখবেন মোনাজাত করছে, মোনাজাত করছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, ওয়া উফাবিযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ ফাল্লাহু খায়রুন। ঠিক না বেঠিক? তেল মালিশ করছে মোনাজাতে, কত পিসা মলি সাহেব সব কারবার করে। মোনাজাতের মধ্যে আদব নেই, মোনাজাতের মধ্যে ওর আদব নেই। আপনারা ভাবলেন কি করে যার মোনাজাতের মধ্যে আদব নেই তার দোয়া আল্লাহ কবুল করে নেবে? আপনি এত সহজে ভাবলেন? কোথায় পড়ে আছেন আপনারা? যার মোনাজাতের মধ্যে বিনয়ই নেই। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে বাপেরা, একটা বোঝার জন্য উদাহরণ দিচ্ছি, বাড়িতে গিয়ে ভাববেন, আমারে ভুল বুঝবেন না। আর যার বলার দরকার সামনাসামনি বলবেন, পেছনে গিল্লা গিবত গান কেন? স্টেজ থেকে নামলে আমি আধ ঘন্টা থাকবো, আমারে জিজ্ঞেস করবেন ডাইরেক্ট, পেছনে বলবেন না কেউ, পরিষ্কার বলে দিচ্ছি। শুনে নিন, আমার এখন 1 লাখ টাকা দরকার, আমি উদাহরণ দিচ্ছি, 1 লাখ টাকা দরকার, কে দেবে? আমি খবর পেলাম আমার ভাই মৌলানা সাহেবের কাছে 10 লক্ষ টাকা আছে। এখন আমি বিপদে পড়েছি দেগঙ্গা বাজারে, আমি বিপদে পড়েছি দেগঙ্গা বাজারে, 1 লাখ টাকা প্রয়োজন। আমি এখন কিভাবে চাইবো ভাইয়ের কাছে বলুন? প্রথম ভাইকে সালাম দেবো, মোসাফা করব, করে বলবো ভাই আমি খুব বিপদে পড়েছি, 1 লাখ টাকা ধার দেন, কালকে আমি অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো। উনি প্রথম না হ্যাঁ না হ্যাঁ করবে, যেহেতু আমার বিপদ, আমি চোখের পানি ফেলবো ওনার সামনে, ওনার হাত ধরে চোখের পানি ফেলবো, কাঁদবো, হাতে ধরবো, পায়ে ধরবো, ধরে 1 লাখ টাকা ওনার কাছ থেকে নিয়ে কাজটা সারবো, আবার টাকাটা পরে ফেরত দিতে হবে আমাকে।
আমার এই দৃশ্যটা দেখে, আমার এই দৃশ্যটা দেখে আল্লাহ পাক তার ফেরেশতাদের বলে, দেখ এই ফেরেশতারা, আব্দুল্লাহিল মারুফের 1 লাখ টাকা প্রয়োজন, টাকার পরীক্ষা করছি, ওকে টাকার পরীক্ষা করছি, 1 লাখ টাকার পরীক্ষা করছি। ওই বান্দাটার কাছে গিয়ে কিভাবে কাকুতি মিনতি করে হাতে ধরে পায়ে ধরে চোখের পানি ফেলে 1 লাখ টাকা ধার চাইছে। আর আমি আল্লাহ হলাম মালিকের মালিক, আমার কাছে মোনাজাত করছে, দেখ তেল মালিশ করছে, পেয়াদবের মতো গাঁট ভাঙছে, ও দোয়াই কবুল করবনি। বাপেরা খারাপ ভাববেন না, খারাপ ভাববেন না কথাটা। এজন্য আপনাদের বলি, বেয়াদবের মতো 2 ঘন্টা ধরে মোনাজাত করার থেকে আদবের সঙ্গে 2 মিনিট মোনাজাত করবেন। চারটে কন্যা সন্তান কে কে? জয়নাব, উম্মে কুলসুম, রোকেয়া, ছোট মেয়েটার নাম ফাতেমা। এখানে একটি প্রশ্ন করছি, হিন্দু মুসলিম ভালো করে শুনে নিন কথাটি, খুব গুরুত্বপূর্ণ কথা, এজন্য আমি বলছি কথাটি কি। আচ্ছা, আরবে কি পুরুষের সংখ্যা কম ছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছোট মেয়ে আদরের কন্যা ফাতেমাকে কেন আলীর সঙ্গে বিবাহ দিতে গেলেন? অনেক কারণ ছিল, অনেক কারণ ছিল। তার মধ্যে দুটো কারণ আপনাদেরকে বলছি, শুনে নিন। দুটো কারণ বলছি। কোন ছেলেকে জামাই করবেন, আপনাদেরকে বলছি, কোন ছেলেকে জামাই করবেন? যাদের কন্যা সন্তান বাড়িতে আছে, যাকে তাকে জামাই করবেন না। কোন ছেলেকে জামাই করবেন? যে ছেলের মধ্যে দুইটা গুণ থাকবে। কটা গুণ? দুটা গুণ। আর কোন মেয়েকে বৌমা করবেন? এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, কোন মেয়েকে স্ত্রী হিসেবে গ্রহণ করবে? সাদা চামড়া দেখে ছুটতে যেও না, ফেসে যাবে। মনে রেখো, সব সুন্দরী মেয়ে সমান নয়। যে মেয়ের মধ্যে 6টা গুণ পাবে। ছেলেদের কটা গুণ বললাম? জোরে বলুন। ছেলেদের দুটো গুণ আর মেয়েদের 6টা গুণ। এই কোরআন আছে, আমারে ভুল বুঝবেন না। কোরআন পড়ুন আপনি, কোরআনের 4টে আয়াত পড়ে নিয়ে মারামারি করবেন না। গোটা কোরআনটা পড়ুন, তাফসীরগুলো পড়ুন, পড়লেই দেখবেন আপনার চিন্তা ভাবনা চেতনা বিবেক বুদ্ধি পাল্টে যাবে। আমরা তো দুটো চারটে আয়াত পড়ে বাপ রে বাপ বিশাল একটা কিছু বলে ফেলি। গোটা কোরআনটা পড়ুন, গোটা কোরআনটা পড়ুন। আমি যে তাফসীরটা লিখছি, তাফসীরটার নাম হলো তাফসীর আবু বকর সিদ্দিক। সে তাফসীর যেদিন আপনাদের হাতে এসে পৌঁছাবে বাপ, সেদিন আমি হয়তো এই পৃথিবীতে আর থাকবো না, হয়তো অন্ধকার নীরব নগরে চলে যাব। তবে মানুষ চলে যায়, কথাটাই রয়ে যায়, এটা মাথায় রাখবেন। আপনাদের করজোড়ে বলে যাচ্ছি, কোন ছেলেকে জামাই করবেন, কোন মেয়েকে বৌমা করবেন। যে ছেলেকে জামাই করবেন সে ছেলের দুইটা গুণ থাকতে হবে, আপনারা দেখে নেবেন তবে জামাই করবেন, যারই ছেলে হোক। এক নাম্বার হলো ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। কি বললাম বাবা? এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন।
আচ্ছা, সৎ কাকে বলে? গালে দাড়ি রাখলে শুধু সৎ না, শুধু নামাজ পড়লে সৎ, শুধু ধর্মের কাজ করলে সৎ না, চরিত্রটা ঠিক আছে কিনা দেখবে। এই জন্য প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, the messenger of Allah peace be upon him said, the best among are you those with good manner. রাসূল বলেন, তোদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মনীষা, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টলিওয়ালার বা টোটোওয়ালার চরিত্র যদি ভালো হয়, নবীজি বলেছেন টোটোওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। Many loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধুরে, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। তাই বুখারীর হাদিস, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ঠোঁটের মাঝখানে, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বিচখানে, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বিচখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোরা আমাকে দে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোদের জান্নাত বা স্বর্গের গ্যারান্টি দিয়ে দেবো। যান, বাড়ি চলে যান সব, গিয়ে দেখবেন হয় ভদ্রলোকের নিচে খারাপ, নয় ভদ্রলোকের উপর খারাপ। ঠিক না বেটি? হয় নিচে খারাপ নয় উপর খারাপ। যার দুটোই খারাপ, যার দুটোই খারাপ, ও যে বংশের ছেলে হোক, যে বংশের ছেলে হোক, যে ব্যক্তির ছেলে হোক, আর যত বড় আলেম হোক, যার দুটোই খারাপ ও জাহান্নামী নরকবাসী। আর যার দুটোই ভালো, ও যদি একজন চাষি হয়, এই দোকানদার হয়, যদি দুটোই ভালো হয়, ও একজন স্বর্গবাসী জান্নাতি। জোরে বল। বাপেরা, এত সহজ, এত সহজ ধর্মটাকে ভেবে নিলেন আপনারা। চলো এবার আসছি, এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন, দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবেন, কুড়ে নয়, কর্মী, কর্মী কিনা খবর নেবেন। এই দুটো গুণ। কারোর সম্পর্কে বলতে গেলে তার সঙ্গে মিশবেন, হট করে বাজে বাজে মন্তব্য করতে যাবেন না। এ মূর্খরা বোঝে না, বাজে বাজে মন্তব্য করে। কিতমিরের মতো জ্ঞান নিয়ে, কিতমিরের মতো জ্ঞান বোঝেন। একটা কথা বলি আপনাদের, শোনেন। কিতমির, কিতমির নামটা মনে থাকবে? কিতমির কি বললাম? এই কোরআনে আছে কিতমির শব্দটা। কোন এক ব্যক্তি আমাকে একটা কথা বলেছিল। তো আমাকে এক ব্যক্তি বলছে যে হুজুর, আপনাকে এই ব্যক্তি এই বলেছে। তা আমি কথাটা শুনে বলেছিলাম সেই ছাত্রকে, আমারই ছাত্র সে, ছাত্রকে বলেছিলাম, কচি, কিতমিরের মতো জ্ঞান যদি নিয়ে মানুষ কথা বলে তাহলে তো সমস্যা। কিতমিরের মতো জ্ঞান।
কিতমির মানে কি শুনলে চমকে যাবে। আপনারা খেজুর খেয়েছেন? খেজুর বলেন না। আচ্ছা, খেজুর খাওয়ার পর ওই খেজুরের আঁটি বা দানার গায়ে একটা পাতলা পর্দা থাকে না? ওই পাতলা পর্দাটার আরবি হলো কিতমির। কিছু বুঝতে পারছেন? ওই খেজুরের গায়ে যে আঁটি থাকে, ভেতরে আঁটির গায়ে যে পাতলা পর্দা থাকে, ওই পর্দাটার আরবি হলো কিতমির। কোরআনে আছে মায়াম লিকুনা মিন কিতমির। পৃথিবীতে সৃষ্টিকর্তাকে ছেড়ে যারা অন্যের পিছনে ছোটে, আমার কথাগুলো বাদ দিয়ে যারা অন্যের পিছনে ছোটে, আমার নবীর কথা বাদ দিয়ে যারা অন্যের কথাকে গুরুত্ব দেয়, আমার কথাকে বাদ দিয়ে যারা অন্যের কথাকে ভ্যালু দেয়, তাদের অবস্থা কিতমিরের ন্যায়। কিতমিরের মতো তারা কেউ উপকার করতে পারবে না। কিতমির মানে ওই খেজুরের আটির গায়ে যে পর্দাটা থাকে, ওটা এত পাতলা পর্দা দেখবেন মানুষের কিছু উপকার করা যায় না, কোনো কাজে আসে না। তো ওই রকম কিতমিরের মতো জ্ঞান। একটু পড়াশোনা করতে হয় বাপ। কারোর সম্পর্কে বলতে গেলে শুনে নিনাজ বলে যাচ্ছি, কারো।